অবশেষে শুরু হচ্ছে বাংলাদেশে পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজ। সব শঙ্কা কাটিয়ে এবার কিন্তু বাংলাদেশের বিপক্ষে আনুষ্ঠানিক দল ঘোষণা করলো পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। মূলত বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে সব শতভাগ নিশ্চিত হওয়ার পরেই কিন্তু তারা দল ঘোষণা করে। যদিও বিসিবি যে শর্ত দিয়েছে সেই শর্তে রাজি হয়েছে পিসিবি। 5 ম্যাচ টি-20 সিরিজ থেকে সেখানে 2 ম্যাচ বাদ দেওয়া হয়েছে, 3 ম্যাচের টি-20 সিরিজ হবে। এখন পর্যন্ত অবশ্য 3 ম্যাচ টি-20 সিরিজের সূচি প্রকাশ করেনি পিসিবি, তার মধ্যেই তারা টি-20 স্কোয়াড ঘোষণা করলো। যে দলে নেই অভিজ্ঞ 3 তারকা ক্রিকেটার, মূলত সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে ভরাডুবির পর থেকে কিন্তু পাকিস্তান দল পরিবর্তনের ঘোষণা করেছে যে পাকিস্তান টি-20 দলে ব্যাপক পরিবর্তনের ঘোষণা দেয়। তারই ধারাবাহিকতায় কিন্তু মোহাম্মদ রিজন এবং বাবর আজমকে বাংলাদেশের বিপক্ষে টি-20-তে ফেরানো হয়নি। আর সেই সাথে দলের আরেকজন অভিজ্ঞ তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিকে বাংলাদেশের বিপক্ষে রাখা হয়নি, এটি বাংলাদেশের জন্য একটি বোনাস। তবে একই সাথে কিন্তু এই সবশেষ অর্থাৎ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের থেকে স্কোয়াড থেকে 8 জনকে জায়গা পায়নি বাংলাদেশের বিপক্ষে দলে। তারই ধারাবাহিকতায় শাহিন শাহ আফ্রিদি বাদ পড়েছেন, মোহাম্মদ ইউনুস বাদ পড়েছেন, আব্দুল সামাদ বাদ পড়েছেন, আব্বাস আফ্রিদি বাদ পড়েছেন, মোহাম্মদ আলী বাদ পড়েছেন, সুফিয়ান মুকিম বাদ পড়েছেন, ওসমান খানও বাদ পড়েছেন। এছাড়া এক বিশ্বসেরা টি-20 ব্যাটারকে দলে ফেরানো হয়েছে, যিনি গত এক বছরে টি-20-তে বিশ্ব রেকর্ড করেছেন। সেই সাথে ফিরেছেন ফাহিম আশরাফ, ফখর জামান, হাসান আলী ফিরেছেন, পেসার, দারুণ একজন পেসার হাসাইন তালাত ফিরেছেন, মোহাম্মদ ওয়াসিম ফিরেছেন, নাসিম শাহ রয়েছেন এবং সাইম শাহ রয়েছেন। আর সব মিলে বাংলাদেশের বিপক্ষে এই টি-20 স্কোয়াড ঘোষণার মধ্য দিয়েই কিন্তু দুই দলের আনুষ্ঠানিক সূচি অনেকটা নিশ্চিত হয়ে গেল যে বাংলাদেশ পাকিস্তানের টি-20 সিরিজ মাঠে করাচ্ছে। বাংলাদেশ যদিও প্রস্তাব দিয়েছে যে 3 ম্যাচ ঈদের আগেই 3টি ম্যাচ হবে, পাকিস্তানের লাহোরের ম্যাচগুলো শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। তবে সেই সাথে বলতে হচ্ছে বাংলাদেশের দল কিন্তু এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে রয়েছে। সেখানে আরব আমিরাতের বিপক্ষে সিরিজের তৃতীয় টি-20 শেষে কিন্তু পাকিস্তানে উড়াল দেওয়ার কথা বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজ শুরু হওয়ার কথা ছিল মূলত 25 তারিখে, এই মাসে 25 তারিখে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু পাক ভারত উত্তেজনার ফলে কিন্তু পিএসএল পিছিয়ে যায়, সেটি ফাইনাল হবে 25 তারিখে। তারপরেই কিন্তু বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচের সূচিটা পরিবর্তন হয়। আমরা যদি এক নজরে দেখি বাংলাদেশের বিপক্ষে টি-20 স্কোয়াডের ক্যাপ্টেন থাকবেন সালমান আলী আগা, তিনি অর্থাৎ তিনি বাংলাদেশের বিপক্ষে টি-20 স্কোয়াডের পাকিস্তানের ক্যাপ্টেন শাদাব খান রয়েছেন, সহ অধিনায়ক আবরার আহমেদ রয়েছেন, ফাহিম আশরাফ রয়েছেন, ফখর জামান রয়েছেন, হারিস রউফকে ফেরানো হয়েছে, হাসান আলী রয়েছেন, হাসান নওয়াজ রয়েছেন, হুসাইন তালাত রয়েছেন, খুশদিল শাহ রয়েছেন, মোহাম্মদ হারিস রয়েছেন, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র রয়েছেন, মোহাম্মদ ইরফান খান রয়েছেন, নাসিম শাহ রয়েছেন, সাদিব শাহ রয়েছেন, সাহিব জাদা ফারহান রয়েছেন, সায়ম আয়ুব রয়েছেন। এই হলো পাকিস্তানের বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের টি-20 স্কোয়াড। সেই সাথে পাকিস্তানে কিন্তু তিনি অর্থাৎ পাকিস্তানের যার কথা বলতেই নয়, তিনি বিশ্বসেরা, তিনি আর কেউ না, তিনি একজন বিশ্বসেরা ব্যাটার রয়েছেন। তিনি সব মিলে কিন্তু ঘরোয়া ক্রিকেটে যাকে চেনাই যেত না, তিনি ক্যারিয়ারের শুরুতেই বেশ বাজে ফর্মে ছিলেন, সেই সাহিবজাদা অর্থাৎ ফারহানের কথা বলতেছে, তিনি কিন্তু অবিশ্বাস্যভাবে টি-20 ফর্মে রয়েছেন। অর্থাৎ 9 ম্যাচে তার রান ছিল সেফ 9.55, অর্থাৎ 9.55 গড়ে, অর্থাৎ ক্যারিয়ারের শুরুতেই 9 ম্যাচে তার রান ছিল 9.55, সেফ 86 রান, অর্থাৎ 7 ম্যাচে আউট হয়েছেন 2 অঙ্কের 6। পাকিস্তান হয়ে নানা সময় টি-20 খেলে সাহিব জাদা ফারহান পারফরমেন্স করেন। সেই ক্রিকেটার কিন্তু 9 ম্যাচকে ভুলিয়ে, অর্থাৎ এ বছরে ঘরোয়া ক্রিকেটে 9 ম্যাচের মধ্যে 4টি সেঞ্চুরি করেছেন, রেকর্ড বইয়ে তোলপাড় ঝড় তুলেছেন এই ফারহান। অবিশ্বাস্য ফর্মে রয়েছেন, ব্যাটারকে জায়গা পেয়েছেন বাংলাদেশের বিপক্ষে টি-20 স্কোয়াডে, মূলত তিনি বাংলাদেশকে ভোগাতে পারেন। তবে এর সাথে যেটি বড় সুখবর সেটি হচ্ছে শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশের বিপক্ষে নেই, এটি বাংলাদেশের জন্য বড় একটি পজিটিভ দিক। সেই সাথে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়ের একটি সম্ভাবনা রয়েছে, কারণ পাকিস্তান এই দল যে কয়েকজন তারকা ক্রিকেটারকে বাংলাদেশ কিছুটা ভয় পায়, তাদের মধ্যে বেশ সেরা তিনজনই নেই। সব মিলে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানি সিরিজ শুরু হতে পারে 27 তারিখে এবং ঈদের আগে 3 ম্যাচ টি-20 সিরিজ শেষ হবে। আর এই দল ঘোষণার মধ্য দিয়ে কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে গেল বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার সিরিজ মাঠে গড়াচ্ছে। সবাইকে ধন্যবাদ।